সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্যে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, চোখ একটি অমূল্য সম্পদ। চোখ বন্ধ করলে পুরো পৃথিবীটাই অন্ধকার। এই চোখে বিভিন্ন বয়সে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, তার মধ্যে ক্যাটারেক্ট বা ছানি পড়া অন্যতম। হ্যাঁ দর্শক, আজকে আমরা এই বিষয়টিতেই কথা বলবো। এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন doctor A Q M Omar Sharif, চক্ষু বিশেষজ্ঞ, লেজার ও ফ্যাকো সার্জন, সহযোগী অধ্যাপক, Shaheed Suhrawardy medical college. Sir consultant হিসেবে কর্মরত আছেন গ্রিন I হসপিটালে। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি স্যার। আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
স্যার, আজকে আমরা কথা বলবো ক্যাটারেক্ট বা চোখে ছানি পড়া। স্যার, এটি আমরা সাধারণত শুনে থাকি কম বেশি। তো স্যার, এই যে আমরা ছানি পড়া কিংবা ক্যাটারেক্ট বলছি, এর পেছনে কি কোনো কারণ রয়েছে?
ছানি বা ক্যাটারাক্ট যেটা হচ্ছে, আসলে যেটা হচ্ছে আমাদের চোখের ভিতরে যে ন্যাচারাল লেন্সটা থাকে এটা খুব স্বচ্ছ থাকে, জন্মের পর থেকে এটা স্বচ্ছ থাকে, বয়স বাড়ার সাথে সাথে এটা আস্তে আস্তে ঘোলা হয়ে যায়। লেন্সটা যখন ঘোলা হয়ে যায় তখন এটাকে আমরা ছানি বা ক্যাটারাক্ট বলি। এটা ইউজুয়ালি বয়স্কদের হয়। বয়স বাড়ার সাথে সাথে আমাদের যেমন চুল পাকে, দাড়ি পাকে, সেরকম ছানিটাও পড়ে, লেন্সটা আস্তে আস্তে ঘোলা হয়, তখনই এটাকে আমরা ছানি বলছি।
আচ্ছা স্যার, এর পেছনে কারণগুলো একটু জানতে চাচ্ছিলাম।
ছানির পিছনের কারণ আসলে সবচেয়ে কমন হচ্ছে বয়স। বয়স বাড়ার সাথে সাথে ছানি পড়ে, এটাকে আমরা বলি এইজ রিলেটেড ক্যাটারাক্ট বা বয়সজনিত ছানি পড়া। এছাড়া অন্যান্য অনেক কারণ আছে, যেমন হচ্ছে আঘাতজনিত কারণে ছানি পড়তে পারে। One of the most common হচ্ছে ডায়াবেটিস যাদের থাকে, আনকন্ট্রোল ডায়াবেটিস থাকলে সেই রুগীদের ক্ষেত্রেও ছানি পড়ে, এটা ডায়াবেটিসের একটা কমপ্লিকেশন হিসাবে। এছাড়া চোখের ভিতরে যদি ক্রমাগত প্রদাহ থাকে কারোর, সেক্ষেত্রেও ছানি পড়তে পারে। তাছাড়া কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টর আছে, যেমন সূর্যের অতি বেগুনি রশ্মি, কেউ যদি এক্স রেতে অনেক দিন এক্সপোজড থাকে, এই ধরনের মানুষদের ছানি পড়ে যেতে পারে।
স্যার, আপনি বলছিলেন যে বয়স্ক ব্যক্তিদের ছানি পড়ে। স্যার, আমার একটি প্রশ্ন ছিল আপনার কাছে যে স্যার, এটা কি কম বয়সে রোগী, মানে কম বয়সে কারো হতে পারে ছানিটা?
হ্যাঁ, ছানি জন্মগতভাবেও হতে পারে, জন্মগতভাবে ছানি হতে পারে, বা জন্মের পরে ডেভেলপমেন্টাল ক্যাটারাক্ট কিছুদিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যেও ছানি ডেভেলপ করতে পারে। এছাড়া ইয়াং পপুলেশনেও ছানি পড়তে পারে। জন্ম
তাহলে স্যার, মানে আমরা যে বয়স্ক বলছি আসলে তা না, এটা ছোট বয়সেও দেখা যায় হতে পারে।
হ্যাঁ, যে কোনো বয়সেই ছানি পড়তে পারে।
আচ্ছা স্যার, এই ধরনের রোগীরা যখন আপনাদের কাছে আসেন তখন সাধারণত তারা কি ধরনের লক্ষণ নিয়ে আপনাদের কাছে আসেন?
ছানির প্রধান এবং একমাত্র লক্ষণই হচ্ছে যে সে চোখে কম দেখবে। আগে ভালো দেখতাম, ধীরে ধীরে দৃষ্টি কমে যাচ্ছে, এই ধরনের কমপ্লেন নিয়ে আসে। কিছু কিছু রোগী কমপ্লেন আসে যে আমি একটা জিনিসকে দুটো দেখছি, ডাবল ভিশন বা ডিপ্লোপিয়া বলে। কোনো কোনো রোগীর ক্ষেত্রে কিছু কমপ্লেন থাকে, যেমন আমি আলোর দিকে তাকাতে পারি না বা ফটোফোবিয়া থাকে। তারপরে কোনো কোনো রুগী দেখা যায় স্পেশালি খুব কশাস লুক এটা বলে যে আমি আলোর চারদিকে রেইনবো হ্যালো বা রংধনুর মতন দেখা যায়, এই ধরনের কমপ্লেন নিয়ে সাধারণত আমাদের কাছে।
আচ্ছা
তবে মোস্ট কমন কমপ্লেন হচ্ছে ধীরে ধীরে দৃষ্টিটা কমে যাচ্ছে,
আচ্ছা, এটাই তাদের মেইন কমপ্লেইন থাকে।
মেইন কমপ্লেন থাকে।
তো স্যার, এই ধরনের রোগীরা যখন আপনাদের কাছে আসেন তখন স্যার আপনারা কি ধরনের চিকিৎসা দিয়ে থাকেন কিংবা কোনো কি পরীক্ষা নিরীক্ষা করতে হয় কিনা?
ছানি আসলে রুগী যখন আমাদের কাছে এসে কমপ্লেন করে ধীরে ধীরে কমে যাচ্ছে, তা আমরা মোটামুটি সরাসরি দেখতে পারি রুগীটার চোখের লেন্সটা স্বচ্ছ না অস্বচ্ছ। যখন আমরা দেখি, সরাসরি দেখে আমাদের স্লিট ল্যাম্প একটা মেশিন আছে, ওটার মাধ্যমে আমরা সরাসরি দেখি, ম্যাগনিফাই করে আমরা ডায়াগনোসিস করতে পারি যে ছানি আছে বা নেই।
আচ্ছা,
তো যদি ছানি থাকে, এটার আর তেমন কোনো ছানি ডায়াগনোসিস করার জন্য আমাদের আর কোনো পদ্ধতি অবলম্বন করতে হয় না, কোনো পদ্ধতি টেস্ট নেই।
স্পেশাল কোনো আর টেস্ট নেই?
যেগুলি টেস্ট লাগে সেটা হচ্ছে ছানির চিকিৎসাজনিত কারণে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি,
আচ্ছা, মানে ছানির জন্য যদি তাকে অপারেশন করতে হয় তখন তার জন্য যে পরীক্ষা নিরীক্ষাগুলো করতে হয়।
এক্স্যাক্টলি সেগুলো করতে হয়।
তো স্যার, আপনারা যখন ডায়াগনোসিস করছেন একটা রোগীকে যে তার ছানি পড়েছে, তো এর পরবর্তীতে আপনারা কি করেন?
ছানি আমরা যখন ইনিশিয়ালি ডায়াগনোসিস করি একটা রোগীর ছানি পড়েছে, এখন ছানিটা কোন লেভেলে আছে এটার উপর নির্ভর করে। কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় খুব ইমম্যাচিউর ছানি থাকে, একদম আর্লি স্টেজে আমাদের সাথে যোগাযোগ করে। ওইসব রোগীর ক্ষেত্রে আমরা সাধারণত চশমা দিলে দেখা যায় রোগীর ভিশন ইমপ্রুভ করে যায়, দৃষ্টিশক্তি বেড়ে যায়, তখন আমরা তাকে চশমা দিয়ে দিয়ে আপাতত আমরা ওয়েট করতে বলি এবং একটা রেগুলার ফলো আপে রাখি। তারপরে যখন দেখা যায় যে চশমা দিয়ে আর হচ্ছে না, তখন আমরা তাকে অপারেশনের জন্য অ্যাডভাইস করি, চিকিৎসা যেটা হচ্ছে অপারেশন। আবার কিছু কিছু রোগী একটু লেট স্টেজে আসে, তাদের ক্ষেত্রে আর চশমা দেওয়া হয় না, তাদের সরাসরি আমরা ছানি অপারেশনের কথা আমরা অ্যাডভাইস করি।
অপারেশন করতে হবে। তার মানে স্যার, মানে চোখে যদি আমরা একটু ঝাপসা দেখি কিংবা কোনো সমস্যার সাথে সাথেই আসতে হবে, তাহলে হয়তো আমরা ইনিশিয়াল স্টেজে আপনারা চিকিৎসাটা দিতে পারবেন।
জি জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
স্যার, তো কী ধরনের চিকিৎসা রয়েছে কিংবা কী ধরনের সার্জারি আপনারা করে থাকেন, কোনটি এখন বেশি হচ্ছে?
ছানির আসলে একমাত্র চিকিৎসা হচ্ছে, আমি বললাম আর্লি স্টেজে চশমা, আর্লি স্টেজ পার হয়ে গেলে অপারেশন, that is ছানির অপারেশন করতে হবে। অপারেশন করে আমরা ঘোলা লেন্স যেটা আছে সেটা বের করে আমরা একটা স্বচ্ছ লেন্স চোখের ভিতরে ইমপ্ল্যান্ট করে দিই। তো ছানির সবচেয়ে আধুনিক চিকিৎসা এখন যেটা সারা বিশ্বে চলছে সেটা হচ্ছে ফেকো ইমালসিফিকেশন। ফেকো ইমালসিফিকেশন হচ্ছে এমন একটা পদ্ধতি, সেটাতে লেন্সটাকে আমরা আলট্রাসনিক পাওয়ারের মাধ্যমে চোখের ভিতরে যে লেন্সটা আছে এটা গলিয়ে নিয়ে চলে আসি, তারপর চোখের ভিতরে আমরা একটা স্পেশাল লেন্স ইমপ্ল্যান্ট করে দিই, তখন রুগী আবার মোটামুটি ninety to ninety five percent তার ইমপ্রুভমেন্ট হয়ে যায় চোখে, আগের মতো অলমোস্ট লাইক প্রিভিয়াস দৃষ্টি চলে আসে।
আচ্ছা, মানে আগের মতো তাহলে সে দেখতে পাচ্ছে। স্যার, আপনি বলছিলেন যে ফ্যাকো ইমালসিফিকেশন খুব জনপ্রিয়, জনপ্রিয় হওয়ার পেছনে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে, নিশ্চয়ই সুবিধাগুলো বেশি। স্যার, এই বিষয়টি সম্পর্কে শুনবো।
অবশ্যই ফেকো ইমালসিফিকেশন হচ্ছে এই মুহূর্তে ছানির সবচেয়ে আধুনিকতম চিকিৎসা। তো ফেকো ইমালসিফিকেশন অনেকগুলি অ্যাডভান্টেজ আছে। অ্যাডভান্টেজগুলোকে এক নাম্বার হচ্ছে হলো গিয়ে এখানে খুব ছোট ছোট্ট একটা ইনসিশন দিতে হয়। আমরা যে চোখটা কাটবো, চোখের ভিতরে লেন্সটা বের করে আনবো, আর একটা লেন্স ইমপ্ল্যান্ট করবো, তো এটা তো একটা একটা জায়গাতে একটু কেটে আমার কাজটা করতে হবে। সেই কাটাটা, যে সার্জারি ইনসিশনটা খুবই ছোট, এটা only two point one to two point four millimetre, আপনার খুবই ছোট একটা ইনসিশন দিয়ে করা হয়।
খুব ছোট,
এর রেজাল্ট যেটা হচ্ছে, রেজাল্টটা হচ্ছে হলো আপনার আর্লি রিকভারি হয়। রুগী অলমোস্ট পরের দিন বা তার পরের দিন থেকে তার day to day activities, office work সব কিছুই সে করতে পারছে।
সব কিছু করতে পারবে,
অ্যানাদার অ্যাডভান্টেজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে হলো আমরা সাধারণত যে কোনো অপারেশনে অ্যানেস্থেশিয়া অবশ করার জন্য আমরা ইঞ্জেকশন প্রয়োগ করি। ছানি অপারেশনে ফেকো ইমালসিফিকেশনে আমাদের কোনো ইঞ্জেকশন দেওয়া লাগে না, সাধারণত ইঞ্জেকশন দেওয়া লাগে না। রুগী যদি কোঅপারেটিভ হয়, আমরা শুধু চোখের উপরে ড্রপ দিই, ড্রপ দিলে চোখটা অবশ হয়ে যায়, আমরা অপারেশন করে দিই। ফলে রুগীর যে ইঞ্জেকশনের জন্য যে ব্যথা বেদনা অথবা ইঞ্জেকশনের যে ধরনের ভয় জটিলতা, এগুলি কোনোটাই রুগীর হয় না।
মানে ভয়টা কাজ করে। স্যার, এই ধরনের সার্জারিতে তো পেশেন্টকে কি হসপিটালে স্টে করতে হয় কিনা?
না, ফেকো ইমালসিফিকেশনের ক্ষেত্রে আমাদের অ্যাডভান্টেজ হচ্ছে, এটা একটা অ্যানাদার অ্যাডভান্টেজ, রুগীকে হসপিটালে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই। রুগী আসে, আমরা তাকে প্রিপেয়ার করতে এক দুই ঘন্টা সময় লাগে, তারপর আমরা অপারেশন করে দিই। অপারেশনের আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে রুগী আবার বাসায় চলে যেতে পারে।
আচ্ছা স্যার, মানে রোগীদের কি মানে মানে অর্থ ক্ষমতার মধ্যে কিনা, আমি যদি বলি যে মানে ব্যয়বহুলটা কেমন?
ফেকো ইমালসিফিকেশন আসলে ব্যয়টা নির্ভর করে রুগী কী ধরনের লেন্স তার চোখে আমরা দিচ্ছি।
আচ্ছা
ফেকো ইমালসিফিকেশন আমাদের বিভিন্ন ধরনের লেন্স আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যত আধুনিক, যত উন্নত মানের লেন্স দিবে তার ব্যয় তত বাড়বে, যত কম উন্নত মানের লেন্স দিবে তার ব্যয় তত কমবে।
আচ্ছা, মানে এটা রোগীর উপরে ডিপেন্ড করে।
এটা রোগীর উপরে ডিপেন্ড করে।
স্যার, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো পরামর্শ থাকে যে যাতে ওনারা মানে আশ্বস্ত করার জন্য যে ওনারা যাতে ভয় না পায় এরকম।
ছানি হচ্ছে খুব কমন আমাদের বিশ্বে, যেটা বলে রিভার্সিবল ব্লাইন্ডনেস, অর্থাৎ সমাধানযোগ্য অন্ধত্ব যদি বলা হয়, এটা এক নাম্বার কজ হচ্ছে ছানি। পৃথিবীর প্রতিটা দেশে প্রতিটা মানুষই ছানিতে আক্রান্ত হয়, বয়স হওয়ার সাথে সাথে তার ছানি পড়ে। এটা বয়স ভেদে ডিফার করে, মানুষ ভেদে ডিফার করে, বাট ছানির চিকিৎসা হচ্ছে অপারেশন, এবং এটা খুবই আধুনিক অপারেশন। বিশ্বের আধুনিকতম আধুনিকতম প্রযুক্তি যেগুলো আছে সবগুলি আমাদের দেশে অ্যাভেলেবল, ফলে এটাতে ভয় পাওয়ার কিছু নাই। আমি আগেও বললাম, এখানে হসপিটালেও ভর্তি হতে হয় না, কোনো ব্যথা নাই, বেদনা নাই, আমরা ড্রপ দিয়ে অপারেশন করে দিই, রুগী অপারেশনের পরপর বাসায় চলে যেতে পারে। এটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। আরেকটা ইম্পর্ট্যান্ট হচ্ছে ছানি যার পড়বে তার আর্লি ডায়াগনোসিস এবং আর্লি ট্রিটমেন্টটাই বেটার, কারণ ছানি যত দিন যায় ছানি শক্ত হয়ে যায়, ছানি শক্ত হয়ে গেলে অপারেশনে সমস্যা হয় বা আমাদের কষ্ট করতে হয়, জটিলতা হয়।
আচ্ছা স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন ছানি পড়া এবং তার আধুনিক চিকিৎসা, এই বিষয়গুলো নিয়ে আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক আমাদের মূল্যবান কিছু পরামর্শ দিলেন। আশা করি আপনাদের এই পরামর্শগুলো কিছুটা হলেও উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।